আমরা মডেলসটা এখন আমরা আমরা পজিটিভলি দেখি, আমরা কোনো নেগেটিভ দেখিনি ওনার। হ্যাঁ, উনি এখন ইন্ডাস্ট্রিতে থাকতেছে, কাজ করতেছে, ওয়েবে কাজ করতেছে, উনি যে ধরনের কাজ করতেছে ওনার জন্য এটা এটা ঠিক আছে। আমরাও করবো ইনশাল্লাহ, আমরা কেন করব না? ওনারা যা করতেছে, ওনারা কিন্তু হচ্ছে ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়ার বাইরেরটা দেখে কিন্তু ফলো করতেছে, ফলো করেই করতেছে। বলিউড আমাদের, আমরা যদি কাউকে ফলো করি সেটা কাকে করি? আমরা বলিউডের আর্টিস্টদেরকেই করি, তাই না? তো ওনাদের উনি ওনার যে বয়স হচ্ছে, তো উনি উনি কি এখন ওই দাদি নানির ফেস দিয়ে কি করবে নাকি? করবে না। এখন দেখেন আপনি শিল্পা শেঠিকে দেখেন, মালাইকা আরোরাকে দেখেন, ওদের ওদেরও তো কম বয়স হয়নি, তো ওরাও তো আইটেম করতেছে, ওয়েব সিরিজ করতেছে, করতেছে না, অনেক ধরনের অ্যাড করতেছে। তারপর হচ্ছে নিজের ফিটনেসকে সুন্দর করে রাখছে, নিজে ড্রেস সেন্স ওভাবে করেই চলতেছে। কারণ কি? কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য, কাজ পাওয়ার জন্য, হ্যাঁ, মিডিয়াতে মানে টক অ্যাক্টিভ মানে হচ্ছে মিডিয়াতে কথা আলোচনায় থাকার জন্য কিন্তু তারা করে। হ্যাঁ, তাদেরকে দেখেন, তারা কিন্তু ওইরকম ইভেন্টসে যাচ্ছে, ইভেন্টস করতেছে কিন্তু মালাইকার ওরা, হ্যাঁ, ইভেন্টসে যাচ্ছে, ওইরকম বোল্ড ড্রেস আপ পরে যাচ্ছে। আমাদের বাংলাদেশে কি রুনা খান কি পরে যাচ্ছে? শাড়ি পরে গেল, শাড়িতে হয়তো একটু বড় গলা ছিল, বড় গলাতে একটু ক্লিভেজ দেখা গেছে। যেমন আজকে আমি পরে আসছি, আমার একটু ক্লিভেজ দেখা যাচ্ছে, রাইট? আমি এরকম কি ড্রেস আপ করছি, আমি ড্রেস আপের মধ্যে কিন্তু হচ্ছে তারা হচ্ছে তারা অনেক ধরনের হচ্ছে ই করে, হুম, মন্তব্য করে। হ্যাঁ, তো এই যে বাংলাদেশের মেয়েরা এরকম হয়ে গেছে, এরকম ড্রেস পরে, হ্যাঁ, এরকম দেখিয়ে এরকম নোংরা হয়ে গেছে। ভাই, তোরা ইন্ডিয়া দেখতেছিস, ইন্ডিয়াতে ইন্ডিয়ার ড্রেস কিনতেছিস, তো বাংলাদেশের নায়িকা আর্টিস্টরা করলে এ ধরনের ড্রেস আপ করলে তোদের এত গায়ে লাগে কেন? আমি তো এটা বুঝি না। করি আমি মনে হয় আমার আমার কাছে মনে হয় কি তারা তারা নিজেরাই হচ্ছে ইসলামিক ইহুদি টাইপের ফ্যামিলি মানুষ। কারণ কি আমাদের ইসলামে তো বলে নাই যে যে খারাপ তাকে আপনি খারাপ মন্তব্য করতে। হ্যাঁ, সে তার গুনাহ সে তার নিজের, আপনি নিজে বলে কেন আপনি গুনাহ ভাগী হচ্ছেন? আমার কথা হচ্ছে সেটা, আপনি নিজে বলে কেন তার গুনাহ ভাগী হচ্ছেন? সে করতেছে তার মতো করুক, আপনার কি?